ভাইয়া দাঁড়াও, ওই দেখো কত সুন্দর পুকুর। চলো ভাইয়া আমরা পুকুরে নেমে গোসল করি।
হ্যাঁ রাজু চল আমরা পুকুরে নেমে গোসল করি।
হে ভাই চলেন, আমি পুকুরে লাফ দিব।
হ্যাঁ ভাই, আমি পুকুর থেকে ডুব দিয়ে মাছ আনবো।
হ্যাঁ হ্যাঁ সবাই চলো চলো, যাই যাই।
ভাইয়া কাপড়গুলো খুলে নেই।
হ্যাঁ রাজু আমিও খুলে নিতেছি, এবার লাফ দেই। এ রাজু পুকুরে নাম নাম।
ভাইয়া আমি তো সাঁতার জানি না।
ওকে তুই নাম, আমি তোকে সাঁতার শেখাবো, আয়।
এ ভাই গোসল করতে সেই মজা সেই।
ও ভাই রে ভাই, সেই মজা গোসল দিতে রে ভাই।
ও ভাই আমার অনেক ভালো লাগতাছে।
ভাইয়া আমরা পানির নিচে ডুব দেই, তুমি টাইমিং করো, আমরা পানির নিচে কতক্ষণ থাকতে পারি।
ওকে রাজু তোমরা পানির নিচে ডুব দেও, দেখি পানির নিচে কতক্ষণ থাকতে পারো।
ওকে ভাই আমরা ডুব দেই।
ওকে ভাই আমরা ডুব দেই।
আরে এরা কতক্ষণ হয়েছে ডুব দিছে, ওরা তো পানির নিচ থেকে এখনো বাসে না। আরে রাজু, সোহাগ ভাই, জুয়েল, আরে এরা কোথায় গেল? রাজু, সোহাগ ভাই, আরে তোমরা কোথায় গেলে? আরে ভাই, আরে এরা কোথায় হারিয়ে গেল? পানির নিচ থেকে তো এখন আর বাসে না। আরে রাজু, সোহাগ ভাই, তোমরা কোথায় গেলে? এই দুইটা ললিপপ এই গোবরের ভিতর ভালো করে ভরিয়ে নেই। এই তো ভরিয়ে নিলাম। এবার এই ময়লা কাদাতে ভরিয়ে নেই। এই তো ভরিয়ে নিলাম। এবার যাই এইটা ধুয়ে নেই। এই তো ধোয়া হয়ে গেছে। এবার এই গরিবদের দিয়ে দেই। এই গরিব, এই যে তোমাদের জন্য ললিপপ।
ওয়াও ললিপপ দাও আমাকে, দাও আমাকে, খাবো।
ওয়াও ললিপপ দাও দাও, আমরা খাবো।
আম।
<laughs> এই গরিবদেরকে গোবরে ভরা ললিপপ খাওয়াইছি। <laughs>
ওই লোকগুলো কত খারাপ, আমরা গরিব বলে আমাদের গোবর ভরা ললিপপ খাওয়াইলো।
ভাইয়া তুমি আর কান্না করো না, চলো ভাইয়াতে।
আচ্ছা চলো রাজু।
ভাইয়া এখানে বসো, এখন মাটিগুলো কুড়ে নাও। এবার এই ললিপপ গুলো মাটির নিচে দিয়ে দাও, এবার পানি দিয়ে দাও। বন্ধুরা তোমরা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আল্লাহ আমাদের অনেকগুলো ললিপপ দিয়ে দিবে। ভাইয়া চলো এবার আমরা ঘুমিয়ে যাই।
হ্যাঁ রাজু, এই দেখ কতগুলো ললিপপ হয়ে গেছে।
ও আল্লাহ আমাদের কতগুলো ললিপপ দিয়েছে।
রাজু চল আমরা ওদেরকে মজা দেখাই।
হ্যাঁ ভাইয়া চলো মজা দেখাই।
হ্যাঁ আরে এই গরিবগুলা এতগুলা ললিপপ কোথায় পেল?
ললিপপ আল্লাহ দিয়েছে।
এ আমার কতগুলা ম্যাঙ্গো জুস আর লেঞ্চিস।
ভাইয়া।
হ্যাঁ রাজু, আমার ম্যাঙ্গো জুস আর লেঞ্চিস এখানে রেখে যাইতেছি, তুই খাবি না কিন্তু।
ওকে ভাইয়া আমি খাবো না।
ওকে তুই এখানে থাক, আমি পানি নিয়ে আসি।
হ্যাঁ ওই তো ভাইয়া চলে গেছে। এবার সবগুলো ম্যাঙ্গোস আর সবগুলো লেন্সেস নিয়ে নেই।
হ্যাঁ আরে আমার ম্যাঙ্গো জুস আর লেঞ্চিস কোথায়? রাজু, আরে গাড়ির ভিতর তো রাজু নাই, রাজু কোথায় গেল? রাজু দেখি তো গাড়ির নিচে আছে কিনা। আরে গাড়ির নিচেও তো রাজু নাই। রাজু, আরে রাজু তুই কোথায় চলে গেলি? দেখি তো গাড়ির পিছনে আছে কিনা। আরে গাড়ির পিছনেও তো রাজু নাই। আরে রাজু কোথায় চলে গেল? রাজু দেখি তো গাড়ির ভিতরে আছে কিনা। আরে গাড়ির ভিতরে তো রাজু নাই। রাজু, আরে রাজু কোথায় চলে গেল? রাজু, রাজু, আরে রাজু তুই কোথায় গেলি?
ভাইয়া তুমি থাকো, আমি চলে যাই।
আরে রাজু আমাকে নিয়ে যা।
না তোমাকে নেব না। আজকে ভাইয়াকে সারপ্রাইজ দেব। আমি ফোনটা এই গর্তের ভিতর রেখে দেই।
হ্যাঁ আরে রাজু এটা কি করছে? দাঁড়া, এ রাজু তুই এগুলো কি করছিস?
আরে ভাইয়া তুমি ওইদিকে তাকাও।
হ্যাঁ আরে রাজু এটা তো অনেক বড় একটা গর্ত।
দাঁড়াও এখন তোমাকে দেখাচ্ছি। এই দেখো সারপ্রাইজ।
ওয়াও অনেক সুন্দর হয়েছে রাজু।
ভাইয়া এই দেখো আইসক্রিম, আমি আইসক্রিমটা খাবো।
হ্যাঁ তুই ওই চকলেট আইসক্রিমটা খাবি? আচ্ছা দাঁড়া, এই দোকানদার ভাই একটা চকলেট আইসক্রিম দেন তো।
এই নেন ভাই আপনার চকলেট আইসক্রিম।
রাজু এই দেখ চকলেট আইসক্রিম, এই নে।
ওয়াও চকলেট আইসক্রিম দাও। হ্যাঁ আরে ভাইয়া আমি আইসক্রিমটা খাবো না, আমি আইসক্রিমটা খাবো।
কি তুই এই আইসক্রিমটা খাবি? আচ্ছা দাঁড়া, এই নে, দেখ এবার ঠিক আছে।
আচ্ছা দাঁড়াও দেখি ঠিক আছে কিনা। হ্যাঁ ভাইয়া এবার ঠিক আছে।
হ্যাঁ আরে রাজু এটা কি হলো? আমাদের ঘরের সামনে তো বন্যার পানি চলে এলো, এখন কি হবে?
আরে ভাইয়া পানি উঠেছে, ভালো হয়েছে। চলো আমরা পানিতে লাফ দিয়ে গোসল করি।
হ্যাঁ রাজু চল আমরা পানিতে লাফ দিয়ে গোসল করি।
ঠিক আছে ভাইয়া।
ইয়া
ইয়া হ্যাঁ লাফ দিয়ে না, পড়ে যাবে পড়ে যাবে।
আমি এই ললিপপটা ময়লা পানি ভরিয়ে নেই, এবার আমার পায়ের নিচে ঘষে নেই, এবার আমি পানি দিয়ে ধুয়ে নেই। এখন যাই এই গরিব ছেলেটাকে এই ললিপপটা দিয়ে দে। এই গরিব নে ললিপপ।
ওয়াও ললিপপ আম।
<laughs> গরিব গরিব আমার পা মোছা ললিপপ খাইতাছে। <laughs>
হ্যাঁ ওরা কত খারাপ লোক, আমি গরিব বলে আমাকে পা মোছা ললিপপ দিয়েছে। দাঁড়াও দেখাচ্ছি মজা। আমি মাটিটা কুড়ে নেই আর এই ললিপপটা মাটির নিচে দিয়ে দেয়। এখন যাই আমি পানি নিয়ে আসি। এই পানিটা আমি এখানে ঢেলে দেই। বন্ধুরা তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আল্লাহ আমাকে অনেকগুলো ললিপপ দিয়ে দিবে। এখন আমি ঘুমিয়ে যাই।
হ্যাঁ, ওয়াও, আল্লাহ আমাকে কতগুলো ললিপপ দিয়েছে।
হ্যাঁ, আরে এটা কিভাবে সম্ভব? এই গরিব ছেলেটা এতগুলো ললিপপ কোথায় পেল?
এই ললিপপ আমাকে আল্লাহ দিয়েছে।